সালামু আলাইকুম। ভিডিওটা মানে দুঃখজনক, আবার সুখের অনেক বিষয় আছে। আমার পিছনে যে পোস্টটা, সেটা ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজয় দিবস উপলক্ষে তারা দিয়েছেন পোস্টটা। উনি এই সেই পোস্টে আমাদের বিজয় দিবসকে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর যে বিজয় আমরা অর্জন করেছি, সেই বিজয় দিবসকে নিজেদের বলে দাবি করে পোস্ট দিয়েছেন। শুধু নয়, গুণাক্ষরে একবার বাংলাদেশের নামটা পর্যন্ত এখানে আসেনি। Ladies and gentlemen, Prime Minister, shame on you. You should be ashamed of yourself. And it's a clearly, it is a sign of desperation, right? And it's a, it's a symbol of a failed leadership in India, definitely. আর না হলে মানে একটিবারে বাংলাদেশের নাম আসে না, অথচ যুদ্ধ হয়েছে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে, সারা পৃথিবী জানে, সব ইতিহাসে তাই রক্ষিত বা রেকর্ড হিসাবে আছে, এটা নাকি তাদের যুদ্ধ। ধিক্কার দেই ভারতীয় গভর্নমেন্টকে, ধিক্কার দেই। এটা তার আরেকটা জিনিস প্রমাণ হয় বাংলাদেশের প্রতি কতটা মানে আগ্রাসী এবং তাদের আগ্রাসনটা কি পরিমাণ এবং ভিন্ডিকটিভ তারা, অর্থাৎ কনস্পাইরেসি বাংলাদেশ নিয়ে কি পরিমাণ আছে তার সুস্পষ্ট প্রমাণ। লেডিস এন্ড জেন্টলম্যান, সাথে ধিক্কার জানাচ্ছি বিগত পঁচিশ বছর ধরে যেসব বাংলাদেশকে যারা নিয়ন্ত্রণ করেছেন বা ক্ষমতায় ছিলেন তাদের একটিবারও এই বিগত পঁচিশ বছর ধরে এভাবে দেওয়া শুরু হয়েছে প্রতিবাদ না করা। Shame on you our so called corrupted politicians. আপনাদের সবচেয়ে সুখের বিষয়টা এখানে আসি, আপনি কল্পনা করেন যে একটিবার বাংলাদেশের নামটা বলে নাই, বলতে পারতো যে আমরা আমাদের সহযোগিতায় ভারত মানে বাংলাদেশের সাথে যুদ্ধ হয়েছে, আমাদের কারণেই তারা জয়লাভ করেছে, তাও না, ডাইরেক্ট এটা ভারত পাকিস্তানের। যাওয়ার আমার পরবর্তী পয়েন্টে যাওয়ার আগে প্রশ্ন রেখে গেলাম, যদি ভারত পাকিস্তানের যুদ্ধই হয়ে থাকে এটা, তাহলে জামায়াত ইসলাম উনিশশো একাত্তর সালে যদি পাকিস্তানের পক্ষ নিয়ে থাকে, তার নির্দেশের পক্ষ নিয়ে থাকে, ভারতের বিরুদ্ধে মানে যুদ্ধের যে ভূমিকায় থাকুক না নিয়ে থাকে, সেটা তিরস্কার পাওয়ার যোগ্য নাকি পুরস্কার পাওয়ার যোগ্য? কেননা দেশের বিরুদ্ধে যাওয়াটা তো একটা অপরাধ, রাষ্ট্রদ্রোহিতা। সেটাই কি করেছিল জামায়াত ইসলামী? কেননা যেহেতু এটা ভারতের সাথে যুদ্ধ, তারা পাকিস্তানের নাগরিক, পাকিস্তানের পক্ষে যাওয়া অটোমেটিকলি তাদের দায়িত্বের ভিতরে পড়ে। আর বাংলাদেশের সরকার এবং গভর্নমেন্ট এবং পলিটিশিয়ানরা সেটাই তো প্রমাণ করেছেন এটা ভারতের মানে ছিল, না হলে প্রতিবাদ করলেন না কেন? প্রশ্নটা রেখে গেলাম। সেকেন্ড পয়েন্ট হলো বাংলাদেশিরা ধুয়ে দিয়েছে। এই প্রথম নরেন্দ্র মোদী বা ভারতীয় কোনো হেড অফ স্টেটের পোস্টে এমন নজিরবিহীন প্রতিক্রিয়া দেখেছে বাংলাদেশের জনগণ। আপনাদেরকে bravo, bravo, congratulations, thank you so much Gen Z, you have made it, you made us proud today, because চারশো একত্রিশ হাজার মানে সরি মানে চারশো তেরো হাজার অর্থাৎ four hundred thirteen thousand রিয়াকশনের ভিতরে আপনার দুইশো ছিয়ানব্বই হাজারই হাহা react. What a shame for Indian Prime Minister. এর ভিতরে আপনার অনলি বিরাশি হাজার লাইক, এরপরে five six thousand angry sign দিয়েছেন। কমেন্টসের বন্যা বয়ে গেছে, almost ninety five percent comments Narendra মোদীর বিরুদ্ধে। প্রাইম মিনিস্টার, ভারতের প্রধানমন্ত্রী হিসাবে আমি আপনাকে বলছি, you should be ashamed of yourself. It's a shame for India, shame for Prime Minister Narendra Modi. এবং ওয়ান্স অ্যাগেইন আপনার thank you so much, bravo Gen Z, you made it, you can, you have done it, and you are doing it, and you'll be able to do it, and we are proud of it. That is the new Gen Z of Bangladesh. The next time to do anything against Bangladesh, be careful. It is called Gen Z. four hundred thirteen thousand reaction ভিতরে তিন আপনার তিনশো হাজার reaction Saha. They proved it, they can, and they will. Have a blessed day. Assalamu alaikum.